আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ মফিজুর রহমান সাগর।
মফিজুর রহমান সাগর ভাই। আচ্ছা, আপনার সে কি রোগ নিয়ে আমার কাছে আসলেন? আপনার রোগের ইতিহাসটা আমরা একটু জানতে চাই।
আনুমানিক স্যার 4 মাস আগে এনাল ক্যানালের পাশে ছোট্ট একটা ফোড়ার মতো লক্ষ্য করলাম। তো তখন একটু টেনশনও ছিল, এখানে এটা হলো কেন। একটু অপেক্ষা করতে করতে ভাবলাম যে কোনো ডক্টরের কাছে যাবো কিনা। তো ভাবতে ভাবতে কোনো এক সময় এটা আসলে ফেটে যায়।
ফেটে যায়।
তারপর ওখান থেকে
যখন এরকম ফোড়া হচ্ছিল তখন এখানে ফুলে গেছিল, ব্যথা করতো?
জি স্যার, একটু ফুলে গেছিল, হালকা ব্যথা করতো আর দুর্বল লাগতো খুব।
ব্যথা করতো,
দোতলায় আমরা থাকি, এই নিচতলা থেকে দোতলায় উঠতে গেলেও কষ্ট হতো। তখন আমার মনে হলো যে অন্য কোনো প্রবলেম কিনা, এই জন্য জাস্ট হিমোগ্লোবিন টেস্ট করলাম। তারপর দেখলাম যে এটার অবস্থাটা আসলে খারাপ, একজন ভালো কলোরেক্টাল সার্জনের সাথে দেখা করা উচিত।
পায়খানা রাস্তার সমস্যা যেহেতু।
জি জি। তখন অনলাইনে সার্চ করে তারাই তখন যে নামটা খুঁজে পাই, ডক্টর মাহমুদুল হাসান পান্নু স্যার আপনি বসে আছেন, আপনার বায়োডাটা এবং আপনার আপডেট সবই দিয়ে বললো যে এখানে যেতে হবে। তারপর আর ডানে বামে না থেকে সরাসরি আপনার সাথে দেখা করি।
আচ্ছা, আমার কাছে আসার পরে আমরা হচ্ছে আপনার হিস্ট্রি শুনে আপনার যেহেতু হচ্ছে শরীরের রক্তের পরিমাণ কম ছিল, এই জন্য আমরা অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করছিলাম।
এবং শুরুতে 2 ব্যাগ ব্লাড দিয়েছিলাম।
হ্যাঁ, রক্ত দিছিলাম, যেহেতু 6.5 ছিল, এই জন্য শুরুতে 2 ব্যাগ রক্ত দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে এবং হচ্ছে আপনার শেষে ডায়াগনোসিস হলো কি আপনার ফিস্টুলা আছে।
জি স্যার।
আমরা এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি করেছি, আলহামদুলিল্লাহ অন্য কোনো সমস্যা নাই, ফিস্টুলা ছিল। তারপর হচ্ছে আমরা ফিস্টুলার জন্য বললাম যে ফিস্টুলার চিকিৎসা হচ্ছে ওষুধ না অপারেশন।
অপারেশন।
হ্যাঁ, এটা ওষুধে যাবে না, অপারেশন। এরপরে আপনারা হচ্ছে আমার কাছে অপারেশন করার জন্য ভর্তি হলেন।
জি স্যার।
ভর্তি হওয়ার পরে আমি অপারেশন করার পরে পরের দিনই ছুটি দিয়ে দিয়েছিলাম, একদিন পরে ছুটি দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, একদিন পরে।
একদিন পরে ছুটি দেওয়ার পরে আমি বলছিলাম যে এক সপ্তাহ পরে আসেন। তো এই যে আপনার অপারেশন করছিলাম, এরপরে কি আপনার অনেক ব্যথা হয়েছে এরকম কিছু এরকম?
জি না স্যার, আমি বেশ ভালো ছিলাম। আমার যতদূর মনে পড়ে মাত্র 7 ডেজ পরে আমার পেইনটা কমে যায়। তারপর আমি পেইন কিলার আর কন্টিনিউ করিনি।
আপনার এই যে অপারেশনের পরে আপনার টয়লেট করতে কি কোনো অসুবিধা হয়েছে?
জি না স্যার, আপনার এখানে মেডিসিন যেটা দেওয়া ছিল ওই মেডিসিনগুলো ইনটেক করার পরে মোটামুটি স্বাভাবিক।
টয়লেট
শুরুতে
আপনার খাওয়া দাওয়ায় কোনো অসুবিধা হয়েছে কিনা?
কিছুদিন
কিছুদিন আমরা বলছিলাম যে হচ্ছে গরু, খাসি, ইলিশ এগুলো কম খাইতে, এছাড়া আপনি সব খাবার স্বাভাবিক খেতে পেরেছেন।
জি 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 ওইগুলো অ্যাভয়েড করতে, আর সব খাবারই খেতাম এবং খাবারের শুরুতে একটু রুচির সমস্যা ছিল। By the grace of God I am very well in this moment.
হ্যাঁ, তো তারপর হচ্ছে আপনার এই যে অপারেশন করার পরে আপনার পায়খানাও স্বাভাবিকভাবে করতে কোনো অসুবিধা হয় নাই। আমরা বলছিলাম যে একটু পানিতে বসতে, এটা টয়লেটের পরে, হ্যাঁ হ্যাঁ একটু একটু বসতে বলছিলাম।
Yes sir, hip বাথের কথা বলছিলেন এবং রেগুলার বসেছি।
তার মানে এই ধরনের অপারেশন করলে আপনি স্বাভাবিক খেতেও পারবেন, আবার স্বাভাবিকভাবে টয়লেটও করতে পারবেন।
Right sir.
এই যে আমরা তারপরে আমরা বলছিলাম যে 2 সপ্তাহ পরে আসেন, তারপরে 1 মাস পরে, আপনি আজকে ফাইনাল 1 মাস পরে আমাদের কাছে আসলেন। তো এখন হচ্ছে আপনার ওই জায়গায় যে সমস্যাগুলো ছিল ওই সমস্যাগুলো এখন আর আছে কিনা?
না স্যার, ইনশাল্লাহ আমি মনে করি যে আগে যে অবস্থা ছিল এখন অনেক ইমপ্রুভ এবং আমি অনেক ভালো আছি।
ওই সমস্যাটা
এবং এটা নিয়ে অনেক টেনশন করতাম, অনেক টেনশন ফিল করতাম যে ইন কোর্স অফ টাইম এটা নিয়ে কোনো সমস্যা হবে কিনা। তো আলহামদুলিল্লাহ অপারেশনের পরে এখন ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, আপনি এই যে তাহলে আমাদের কাছে চিকিৎসা নিয়ে আল্লাহ ভালো করার মালিক আল্লাহ, আল্লাহ ভালো করতেছে, আপনি ভালো আছেন। তো আপনি এটা মানুষকে সচেতন করার জন্য দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
অবশ্যই বলতে চাই স্যার, আমি শুধু একটু বলবো যে আনাচে কানাচে হাতুড়ে ডাক্তার আছে বা কোয়াক ডাক্তার আছে, অনেকে তাদের কাছে যায় এবং সামান্য কষ্টের বিনিময়ে তারা অপারেশনও করে এবং তারা দ্বিধাও করে না, মাত্র বলে যে 1000 টাকা বা 2000 টাকা দেন আমি অপারেশন করে দেবো। অনেকে করেও, ইভেন আমাকেও এই অফার করেছিল একজন যে মাত্র 2000 টাকা দিলে আপনার ওখানে অ্যাসিড দিয়ে পোড়াই দিব এবং আপনি ভালো হয়ে যাবেন। ইন কোর্স অফ টাইম আমরা এটা হওয়ার পসিবিলিটি থাকবে না। এবং তারাইও জানে না, না জেনে এই ধরনের কথা পেশেন্টদের বলে যে ল্যাপারোস্কোপিকের মতো এত বড় একটা জিনিস, সেটাকেও তারা মনে করে যে এটা আবার হতে পারে, সুতরাং আমরা যেটা করে দিব এটা একদম পার্মানেন্টলি ভালো হয়ে যাবেন। তাই মনে করি যে এই ধরনের ভুল পথে কারো না যে সরাসরি একজন স্পেশালিস্ট কলোরেক্টাল সার্জনের কাছে আসা উচিত, প্রত্যেকের আসা উচিত।
আমরা আসলে আপনারা শুনলেন যে ওনার যে সমস্যা নিয়ে আসছিল ওনার সেই সমস্যাটা বেসিক্যালি ওনার ফিস্টুলা ছিল। আমরা পরীক্ষা নিরীক্ষা করে ওনার ফিস্টুলা ডায়াগনোসিস করি। তো ওনার ফিস্টুলার জন্য আমরা অপারেশন করি। আপনারা শুনলে এখন উনি ভালো আছেন। এবং এই যে ফিস্টুলার অপারেশনের পরে অনেকেই মনে করে যে পায়খানা রাস্তায় অপারেশন করছি, আমি হয়তো না খেয়ে থাকতে হবে, বা আমি পায়খানা করতে পারবো কিনা, বা আমি টয়লেটে যেতে পারবো কিনা, কতদিন পরে টয়লেটে যাব। ওনার মুখ দিয়ে শুনলেন উনি যে অপারেশন করার পরে একদিন পরে আমরা ছেড়ে দিয়েছি, উনি স্বাভাবিকভাবে টয়লেট করতে পারছেন, ওনার কোনো অসুবিধা হয় নাই, স্বাভাবিক খাবার দাবার খেতে পারছেন, তাতে কোনো অসুবিধা হয় নাই। তো এই ধরনের সমস্যা হইলে একজন বিশেষজ্ঞ কলোরেক্টাল সার্জনের পরামর্শ নিয়ে তার চিকিৎসা করলে এই সমস্যাটা থেকে দ্রুত মুক্তি পেতে পারেন। মুক্তির দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু যদি আমাদের এই ধরনের আমরা ভালো মাধ্যম খুঁজে যাই তাহলে সহজেই মুক্তি পেতে পারি আমরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। ধন্যবাদ।